কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করে, মশাই, ঈশ্বর কেন এমন সংসার করলেন? আমাদের কি কোনো উপায় নেই? আমি বলি, উপায় থাকবে না কেন? তার শরণাগত হও আর ব্যাকুল হয়ে প্রার্থনা করো, যাতে অনুকূল হাওয়া বয়, যাতে শুভযোগ ঘটে। ব্যাকুল হয়ে ডাকলে তিনি শুনবেনই শুনবেন। হ্যাঁ, তিনি সুযোগ করে দেন। হয়তো বিয়ে হলো না, সব মন ঈশ্বরকে দিতে পারলে, হয়তো ভাইয়েরা রোজগার করতে লাগলো বা একটি ছেলে মানুষ হয়ে গেল, তাহলে তোমায় আর সংসার দেখতে হলো না। তখন তুমি অনায়াসে ষোলো আনা মন ঈশ্বরকে দিতে পারো। তবে কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হবে না। ত্যাগ হলে তবে অজ্ঞান অবিদ্যা নাশ হয়। আতস কাঁচের ওপর সূর্যের কিরণ পড়লে সব জিনিস পুড়ে যায়, কিন্তু ঘরের ভেতর ছায়া, সেখানে আতস কাঁচ লয়ে গেলে উটি হয় না। ঘর ত্যাগ করে বাইরে এসে দাঁড়াতে হয়। তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, বিবেকের জন্য প্রার্থনা করো। ঈশ্বরই সত্য আর সব অনিত্য, এরই নাম বিবেক। জল ছাঁকা দিয়ে জল ছেঁকে নিতে হয়। ময়লাটা একদিকে পড়ে, ভালো জল আর একদিকে। বিবেক রূপ জল ছাঁকা আরোপ করো, তোমরা তাকে জেনে সংসার করো, এরই নাম বিদ্যার সংসার। যারা সংসারে ধর্ম সংসারে ধর্ম করছে, তারা একবার যদি ভগবানের আনন্দ পায়, তাদের আর কিছু ভালো লাগে না। কাজের সব আঁট কমে যায়। ক্রমে যত আনন্দ বাড়ে, কাজ আর করতে পারে না, কেবল সেই আনন্দ খুঁজে খুঁজে বেড়ায়। ভগবানের আনন্দের কাছে বিষয় আনন্দ আর রমণ আনন্দ। একবার ভগবানের আনন্দের আস্বাদ পেলে সেই আনন্দের জন্য ছুটোছুটি করে বেড়ায়, তখন সংসার থাকে আর যায়। চাতক তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে, সাত সমুদ্র যত নদী পুষ্করিণী সব ভরপুর, তবু সে জল খাবে না। ছাতি ফেটে যাচ্ছে, তবু খাবে না। সাতই নক্ষত্রের বৃষ্টির জলের জন্য হাঁ করে আছে। ঈশ্বরের আনন্দ পেলে আর কিছু ভালো লাগে না। তখন কামিনী কাঞ্চনের কথা যেন বুকে বাজে। ঈশ্বর লাভের পর যে সংসার, সে বিদ্যার সংসার। কামিনী কাঞ্চন তাতে নেই, কেবল ভক্তি, ভক্ত আর ভগবান। ওম শান্তি শান্তি শান্তি।